তো গাইস নবদম্পতি কোনো কথা হবে না, हम लोग अभी बैठ गए खाना खाने, जिंदगी बार पहली।
হজমুলা দিয়ে শেষ করব। এখানে যারা আছে সব দেখেছো রঙ্গবতী কন্যা, এদের তো দুধ এই অবস্থায় তো নিতে হয়। Hello guys, welcome to my another vlog. Election zero nine চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এতক্ষণ তোমরা থাম্বনেল টাম্বনেল সবকিছু দেখে বুঝেই গেছো আজকে কি হতে চলছে। আজকে আমার প্রিয় বন্ধুর রিসিপশন পার্টি, আর আজকে হচ্ছে যেটা বাংলায় বলি বউ ভাত। তো বেশি দেরি না করে আজকে ছোট ছোট মুমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে ভুলবে না। নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বেশি দেরি না করে চলো let's go. আর যেখানে রান্নাবান্না হচ্ছে তা আমাদের বাড়ির পাশেই, যেহেতু ওইখানে সামনে ওদের বাড়িতে কোনো জায়গা নেই, সেই কারণে এখানেই রান্নাবান্না হচ্ছে। তো সব দিদিরা এখানে রান্নাবান্না করছে। তো চলো এখন ভাই বন্ধুকে দেখাচ্ছি আর ওর বউকে দেখাচ্ছি। তো পাড়ার লাড্ডু, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে উ হাসিটা দেখো, পুরো সাদাই দূর, বাংলায় ডাক নাম, ঠিক আছে, উকি মারছে। তো যাবো তো ভাই তাড়াতাড়ি, এ বিকির জন্য একটা জিনিস কিনেছি তো। তো ভাই বিকির জন্য একটা স্পেশাল গিফট কেনা হয়েছে আমাদের তরফ দিয়ে, ঠিক আছে, আমরা বন্ধু বান্ধবের তরফ দিয়ে ওটা বিকিকে দেবো। তো অবশ্যই এই ভিডিওটার জন্য ফোকাস করে রাখবে, কন্টিনিউ থাকবে। বিকিদের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে, এবার ভিতরে কে কিরকম সাজাচ্ছে না সাজাচ্ছে দেখা যাক, চলো। ও রেডি হতে পারছে না। তো গাইজ সবাই ভিতরে রেডি হচ্ছে, ঠিক আছে, এখনো রেডি হয়নি, না না নেওয়া হবে এখন। গাইজ এই অবস্থায় তো নিতে হয়, এই অবস্থায় তো নিতে হয়। বরের এটা হচ্ছে লুক, বর আর বউ, ঠিক আছে, এই হচ্ছে বউ, একই ফ্রেমে দেখতে পাচ্ছ।
বর আর বউ একসঙ্গে নে, একই ফ্রেমে নে,
আর বর হচ্ছে এই দাদা হয়, ঠিক আছে, আমার বন্ধুর দাদা বলে কথা। ভাইয়ের আজকে ভাইয়ের বিয়ের বিয়ে, আর সেই ছেলে ভাই কি করছে দেখো, তার মার গুজে বেড়াচ্ছে। লোকনাথ, রাত নটা, আর এখন বিকি ফোন করেছিল আমাকে যাওয়ার জন্য। তো সবাই শুনেছে নাকি লোকজন চলে এসেছে, আর কিছুক্ষণ পরে আমাদের পিছনে খাওয়া দাওয়া স্টার্ট হবে। চলো বিকিদের ফাইনাল লুক আর বিকিদের বউয়ের ফাইনাল লুকটা দেখে আসি, চলো। আর এখানে সবাই রয়েছে, পাড়ার লোকজন, আমার বাবা টাবা কাকারা সবাই রয়েছে। তো তো at last guys, end of the moment, लड़का बलि पे चढ़ने वाला है गाइस। बलि बकरा हलाल होने के पहले जैसा दिखता वैसा ही दिख रहा है अभी। তো ভাই দেড় বছরের প্রেম পূর্ণতা পেলো ভাইদের, ঠিক আছে। ছেলের মুখটা দেখো, উফ, পুরো মাখো মাখো প্রেম, কোনো কথা হবে না। তো চলো এখান দিয়ে আমরা যাবো এবার ওখানে রিসেপশনের দিকে। তো ভাই ভিডিও এখানেই শেষ করছি, ঠিক আছে। এর পরের মুভমেন্টটা আরো কিছুটা ক্রিয়েটিভ মুভমেন্ট দেখাচ্ছি। দিদিদের দেখো সবাই কি সুন্দর করে সেজে এসেছে, ঠিক আছে। আর আমার মাও এখানে সেজেছে, দেখো সুন্দর লাগছে মাকে, বয়স মনে পড়ছে না, ঠিক আছে, দেখে মনে হচ্ছে না। তো let's go. যা একটু চাপো গাঞ্জা দেখি কেমন দেখতে।
তো গাইজ বাচ্চা মানুষ, বিয়ের মজা হয়তো এখন অতটা বুঝতে পারছে না, বাট পুরো ফিল নিচ্ছে, ঠিক আছে। আমাদের তরফ দিয়ে আমাদের নতুন দাম্পত্য জীবন বিবাহিত, শীতের রাত এমনি, তার জন্য কম্বল উপহার করছি যাতে সুবিধা হয় গাইজ, ঠিক আছে? নে, হ্যাঁ ঠিক আছে গাইজ, নতুন বিবাহ, দু বছরের ছোট গাইজ। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে, একজন বউকে নতুন বউকে দেখালে তো হবে না, আরেকজন নতুন বউকে দেখাতে হবে, ঠিক আছে। বেশি না, এক বছর থেকে দেড় বছর বয়স হয়েছে, তো এই বউয়ের দিয়ে এই বউ কিছুটা কম না, ঠিক আছে। তো আশা করি দুজনকেই খুব সুন্দর লাগছে। তো গাইজ অবশ্যই কমেন্ট করে বলবে কাকে সুন্দর লাগছে। রঙ্গবতী কন্যাদের দেখেছো? রঙ্গবতী কন্যা, এদের তো দুধ কম পানি ज्यादा লাগ রহা है, ঠিক আছে। মুখের মেকআপ গুলো দেখো, এশিয়ান পুট্টির মেকআপ, কোনো কথা হবে না। আর বউকে দেখলে মনে হবে ভাই এরা নববধূ, বউয়ের দিয়ে সুন্দর সুন্দর সেজেছে এরা, কোনো কথা হবে না গাইজ। লুকের বারে মে পুরো গ্রেট, ঠিক আছে। এখন
বউকে না দেখে লোকে আমাদের দেখবে, বউকে দেখবে না, আমাদের দেখবে।
বিয়ে বাড়ি, বউকে দেখবে না ওদের দেখবে, ঠিক আছে। তো গাইজ এখানে মেয়ের যে ভাই আছে তার বন্ধু বান্ধব প্লাস আমার ভাইয়ের বন্ধু বান্ধব সবাই চলে এসেছিল। আর এই যে হোয়াইট কালার পরা ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওটা মেয়ের ভাই ছিল। গাইজ আমি তোমাদেরকে প্রথম ভিডিওতেই বলেছিলাম আমার ভাইয়ের ছিল লাভ ম্যারেজ, তার জন্য বাড়ি দিয়ে মেয়েটা চলে এসেছিল। তো এখন আপাতত ওর মা বাবা সবাই মেনে নিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে এখন সবাই মিলে মজা করবো, দিন চলো। তো গাইজ এতক্ষণ তোমরা সবাই দেখছিলে এক একজন মডেল, এখন দেখো তিন তিনজন মডেল একবারে, ঠিক আছে। কাকে সব থেকে বেশি, ও ভুল বল, কাকে সব থেকে বেশি মডেল লাগছে গাইজ অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, যেহেতু রাত নটা বাজে তার জন্য খাওয়া দাওয়ার পর্ব প্রায় শুরু, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট ব্যাচেই কারা বসেছে, অরিকদা আর দিদি, কোনো কথা হবে না, নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ, ঠিক আছে। তো চলো ভিডিও কন্টিনিউ করছি, let's go. তো গাইজ এই সিনিয়র সিটিজেন মানুষ, ঠিক আছে, এরা সিনিয়র সিটিজেন মানুষ, এখন খাবে না ইয়াংয়েস্ট। এখানে পুরো ফটোশুট চলছে লাইন দিয়ে। এখানে দেখতে পাচ্ছ এক একজন মডেল, তার কাটা নয়ন চোখে দেখছে সবাইকে, ঠিক আছে। অ্যালেক্স সায়ন, ঠিক আছে, আর সঙ্গে সুন্দরী নারী না কন্যা। তো গাইস আমাদের মধ্যে উপস্থিত হয়েছে অতি ক্লোজ বন্ধু, ঠিক আছে। এবার জিৎ আমাদের রিভিউ দেবে বিয়ের বিয়ে বিকির বিয়ে সম্পর্কে, ঠিক আছে। তো মাইকটা দিচ্ছি, জিৎ রিভিউ দাও।
রিভিউটা কিছুই নেই এখানে দেওয়ার, ভাইয়ের অনেক কিছু আমরা জানি, যা কিছু বলার নেই। তো যেটা হচ্ছে ভালো হচ্ছে, সুখবর হয়ে গেছে, ব্যাস। Thank you. একদম।
তো গাইস ও বলছে ভাইয়ের বিয়ে শুভ শুভ হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছো গাইস পুরনো ও পরের বছর আমরা জন্মদিন খাবো ভাইয়ের, না সরি ভাইয়ের না, অন্নপ্রাশন খাবো। তো ভাই এখানে ভিডিও কন্টিনিউ করছি, আরো কন্টিনিউ হবে। এবার আমাদের মধ্যে পাড়ার অন্যতম সদস্য, পাড়ার ছোট ভাই সুদীপ ব্যানা, এই সুদীপ হালদার বিকির বিয়ে রিভিউ দেবে, ঠিক আছে? রিভিউ দাও, ধরো।
আজকে বিকিদার বিয়ে, সবাই আমরা খুব খুশি। ভাবিনি এত তাড়াতাড়ি বিয়ে হবে। এবার যে ভিডিও বানাচ্ছে তারও খুব তাড়াতাড়ি বিয়ে হবে।
তুমি কি, এই আমার দেরি আছে, তুমি কি আরো এক্সপেক্টেড?
কি এক্সপেক্ট করাবে তো, এরপর বিকিদার বাচ্চা হবে, তার তার জন্মদিন খাবো। পরপর আছে, পরপর আছে কিন্তু অনেক অনুষ্ঠানের পর।
চলো। আর আমাদের মধ্যে এই যে পরিবেশন করছে ফেব্রুয়ারি মাসে বিয়ে দীপদাদার, এই ব্লগটাও খুব তাড়াতাড়ি দেখতে চলছি। ধামাকাদার প্রোগ্রাম, ধামাকাদার অর্কেস্ট্রা দিয়ে বিয়ে হবে, ঠিক আছে? So let's continue. মধ্যে দেখো পাড়ার সব থেকে সুন্দর সুন্দর কাকিমারা চলে এসেছে, ঠিক আছে? তো দেখো আমাদের পাড়ার সব থেকে সুন্দর কাকিমা, ঠিক আছে? তাকে ফুল দিয়ে সম্বর্ধনা যাপন করছে আমাদের আরেকটা কাকিমা, ঠিক আছে? তো পাড়ার অনেক লোকজন রয়েছে, খুব আনন্দের মধ্যে দিয়ে আমাদের এই প্রোগ্রামটা চলছে। ফ্রি প্ল্যান হচ্ছে, ঠিক আছে? এখানে সবকিছু ফ্রি প্ল্যান বাজেট হচ্ছে, আজকে ভাই স্পন্সর করছে আমাদের, ঠিক আছে? কোনো ব্যাপার হবে না, সব সমিতির লোকজন সব এক গোড়াঘাট এক জায়গা গাইস। এরকম মজা করতে হলে অশোকনগরে আসতে হবে বিকি ব্যানার্জির বাড়িতে, বিকির বিয়েতে, ঠিক আছে? তো এখন আমরা খাবো, তোমরা দেখো। তো গাইস এক একজনের থালা দেখতে পাচ্ছ তোমরা? সাত বছর ধরে কিছু খায়নি এরা, কোনো কথা হবে না। সাত বছর গাইস, কম না, সাত বছর। এরা দেখো সাত বছর ধরে কিছু খায়নি, সেই ভয়ে উজান এখানে প্লেটই দিতে পারছে না ভয়ে, ঠিক আছে? পাড়ার সুন্দর কাকিদের দেখতে পাচ্ছ কি সুন্দর সেজে গুজে, ঠিক আছে? এখানে কাকি দিদিরা সবাই সেজেছে। কি হচ্ছে সাত দিন ধরে কিছু খায়নি, ঠিক আছে? খাচ্ছে দেখো এক একজন, উফ পুরো জুম করে নিতে, ও ভাই খাওয়াটা দেখেছো, পুরো একদম গপ করে ধরে ফেলেছে। এ তুই খাবি?
দেখিনি, তুই খিচুড়ি খাবি না?
হ্যাঁ তুই খাবি, খাবি লেগ পিস খাবি?
তুই খিচুড়ি খাবি না?
লেগ পিস
উজান তাড়াতাড়ি সরে যা।
খাবি না? তো গাইস নবদম্পতি, কোনো কথা হবে না, হাসিটা। আর ওই যে পিছনে পতাকার মাথায় ফ্ল্যাগ, ঠিক আছে? ওই যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ছেলেটার মুখ, উফ পুরো মাখো মাখো একদম, ঠিক আছে? তো এখানে সবাই বর, এটা হচ্ছে বর, না না এই যে বর, এটা হচ্ছে বর, আর এটা হচ্ছে বউ। আর এই তো উফ ভাই মুখটা দেখেছো, মামি পুরো চাঁদের মতো। আর এই যে দেখো পুরো মামা হচ্ছে পুরো সূর্য।
তুমি কি, তুমি তো বলে চাঁদ। এই
ও ভাই ঠিক আছে, লাইফে মজা একবার হয়, তার জন্য সবাইকে বলছি সবাই অল্প বয়সে বিয়ে করবে, তাহলে মজাটাও আনন্দটাও খুব এরকম সুন্দরভাবে হবে।
না, আমার আর দু বছর পর হবে, দু বছর পর। ওই যে ভাইরা দু বছর পর। বিকি আমাকে বলেছিল জয় দাদা তোর আর আমার পিড়ি একবারেই বিয়েতে বসবে, কিন্তু ও বেইমানি করে দিল আমার সঙ্গে, এটা ঠিক করেনি। একসঙ্গে কথা হয়েছিল এক মণ্ডপে বসে দুই পাশে দুজন দুটো বউ নিয়ে বিয়ে করব, ছেলেটা বিশ্বাসঘাতকতা করে দিল। ঠিক আছে, আর পারেনি, বয়সটা একটু বেশি হয়ে গেছিল তো এর জন্য। ঠিক আছে, যাক, গাই বাই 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 ঠাকুরে বাটি। ঠিক আছে, তো এই ভাইরা দেখতে পাচ্ছ চোখ মুখে একদম হালকা টলমলো, কোনো ব্যাপার হবে না। गाइस हम लोग अभी बैठ गए खाना खाने, जिंदगी बार पहली बार खाना खा रहे हैं। प्लेट अभी सब लोगों का खाली है, तो अभी खाना खाएंगे। আর সঙ্গে আছে আমাদের নতুন বৌদি। उफ, आंखों में नशा देखो गाइस इन लोगों का, চোখটা দেখো গাইস, চোখটা, উফ টলমলো দুনিয়া।
দেখো প্রি বুকিং চলছে দীপদাদার বিয়ের মেকআপের, ঠিক আছে? মেকআপ আর্টিস্ট তানিয়া ব্যানার্জি, মুখ টোক আপনারা দেখে বুঝতেই পারছেন। সবাই প্রি বুকিং চলছে, এই যে চলছে, কি সুন্দর এরা কালো এখানে দেখতে পাচ্ছ। ও জলম্যান গাইস, জলম্যান। আর এই যে উজান স্যালাড দিচ্ছে সবাইকে, ঠিক আছে? আমাদের এই যে গোকুল কাকা বেগুনি দিচ্ছে, বেগুনি দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে? এই দেখো খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো গাইস বিয়ে বিকির বিয়েতে ডাল দিয়ে স্টার্ট করছি, হজমুলা দিয়ে শেষ করব। এখানে যারা আছে সবাইকে বলছি ডাল দিয়ে স্টার্ট করে হজমুলা দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? সরি, আমার মা খেয়েছি নাকি আমি কি সব বলছি। ডাল দিয়ে স্টার্ট হবে, হজমুলা দিয়ে শেষ হবে, ঠিক আছে? এখানে সবার প্রি বুকিং করা হয়ে গেছে, আপনাদেরও প্রি বুকিং করতে হলে এলেকশন জিরো নাইন চ্যানেলে এসে প্রি বুকিং করে যাবেন। ধন্যবাদ অন্তে। তো গাইস বিকির বিয়েতে মাংস খাওয়াচ্ছে, ভেবেছিলাম ডাল ভাত খাওয়াবে, ইম্পসিবল ব্যাপার গাইস, ইম্পসিবল। দেখতে হচ্ছে ভাই কষা মাংস, কষা। বিকি আগে দিয়ে স্টার্ট করে দিল, দাঁড়া একটু ওয়েট কর। তো গাইস শেষ পাতের খাওয়া দাওয়া, ঠিক আছে? এখন খাচ্ছে স্বামী স্ত্রী দুজন মিলে, এরপর দিয়ে আমরা একসঙ্গে খেতে দেখবো দুজনকে। তো ভাই লোক আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো কারো বিয়েতে। তব তক সবাইকে গুড নাইট।